নবীজি বলেন, তুনকাহুল মারআতুল আরবা লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। নবীজি বলেন, নারীকে বিয়ে করার সময় চারটা গুণ তোমরা দেখবে। এক নম্বরে তার মাল দেখবে, দুই নম্বরে তার বংশ বুনিয়াদ দেখবে, তিন নম্বরে ওয়ালি জামালিহা তার সুন্দরতা দেখবে, চতুর্থ নাম্বারে ওয়ালি দিনিহা তার ভেতরে দিনদারি দেখবে। আপনার ছেলের বিয়ের সময় অবশ্যই আপনাকে এই চারটা বিষয় খেয়াল করা লাগবে। এক নাম্বারে মাল, দুই নাম্বারে তার বংশ বুনিয়াদ, তিন নাম্বারে তার সুন্দরতা, চতুর্থ নাম্বারে দিনদারি। কয়টার কথা বললাম বলেন? চারটা। বিয়ে করার সময় দিনদারিকে প্রাধান্য দেওয়ার কথা। আজ আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে করার সময় দিনদারিকে মোটেও প্রাধান্য দিই না। আমরা প্রাধান্য দেই উপরের তিনটা, টাকা পয়সা আছে কিনা, বংশ বুনিয়াদ ভালো কিনা, ওদের পরিবারের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার আছে কিনা। তিন নাম্বারে খোঁজি বউ দেখতে সুন্দর কিনা। নিচেরটা আমরা ছেড়ে দিয়েছি। এই জন্য ছেলের বউ করে নিয়ে আসার পরে ঘরে শান্তি আছে? সকাল বিকাল বউ ধরে আর পিটায়। বিশেষ করে এক শ্রেণীর বাবা আছে, ও তো বাবা না, ও কুলাঙ্গার। টাকা পয়সার দিকে তাকিয়ে সন্তানের জন্য এমন বউ নিয়ে এসেছে, সকালেও পিটায় বিকালেও পিটায়। ও পিটন খেতে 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 রেল লাইনে গিয়ে বসে বলে, আমি আর পারছি না, আমি কি মরে যাব না ফিরে যাব? বাবা হয়ে টাকার দিকে তাকিয়ে কয়েকটা টাকা, আরে ভাই টাকা পয়সা তো হাতের ময়লা, একটা মেতরের কাছেও টাকা আছে না নেই? টাকা হাতের ময়লা না? সে টাকার কাছে আপনি বিক্রি হলেন। এমন এমন মেয়েরে আপনি বউ করে ছেলের জন্য নিয়ে আসলেন, সকালেও পিটায় বিকালেও পিটায়। তাহলে এই ছেলের উপরে আপনি জেনে শুনে জুলুম করলেন না? এগুলি করা যাবে না। যাদের সন্তান আছে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, বৌমা বানাতে গিয়ে সবচেয়ে বেশি যেটি প্রাধান্য আমরা দেব সেটা কি? দিনদারি। পারছি না আমরা দিনদারি প্রাধান্য দিতে পারবো তো ইনশাল্লাহ? নারীদেরকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ সন্তান উৎপাদনের কারখানা বানিয়েছে। নিসাউ হারসুল লাকুম। আল্লাহ বলেন, নারীদেরকে সন্তান উৎপাদনের আমি ক্ষেত্র বানিয়েছি। এখন ওই নারী যদি হয় মমতাজ মার্কা, ওই নারী যদি হয় পরিমণির মতো, ওই নারী যদি হয় নষ্টা, তাহলে ওর পেট থেকে তো সব আব্দুল কাদের জেলানি আসবে। আপনি ছেলের বউ যারে বানালেন, এ যদি দিনদারি না হয়, অপরদিকে যদি হয় মমতাজ মার্কা, পরিমণি মার্কা, নষ্টা চরিত্রের অধিকারী, এর পেট থেকে যত সন্তান বের হবে সব তো আল্লামা সাইদি হবে নাকি? হ্যাঁ, ফ্যাক্টরি যেমন মাল যেমন, ফ্যাক্টরি যদি ভালো হয় মাল যেমন ভালো হয়, আর ফ্যাক্টরি যদি 2 নাম্বার হয় মাল সব 6 নাম্বার হয়। আপনার ছেলের বউ যেমন হবে তার পেট থেকে সন্তান ওই রকম হবে। যারা বিয়ে করেননি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন একজন দিনদারি নারী আপনার জন্য যোগ্য করে দেন। বেরামপুরবাসী, আমি যে কথা বলছিলাম, দুনিয়ার চতুর্থ নাম্বার হাসানা হচ্ছে নেককার সন্তান স্ত্রী পাওয়া। এ দোয়াটা আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিয়েছেন, যেটা সূরা ফুরকানের 74 নাম্বার আয়াতে আছে। সবাই আমরা বলি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন আল্লাহু আকবার। দোয়া করছি রব্বুল আলামিন, আমাদের স্ত্রীদের থেকে আমাদের বংশধরদের বের করে দাও, যাদের দিকে তাকালে আমাদের চোখের শীতলতা আসবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর তাদেরকে আপনি বানিয়ে দেন মুত্তাকি আল্লাহওয়ালা মানুষের নেতা। দোয়া করছি আমরা কার কাছে? সবাই বলছি, আল্লাহ আমাদের স্ত্রীদের পেট থেকে এমন বংশধর, এমন সন্তান সন্ততি বের করে দাও, যাদের চোখের দিকে তাকালে, যাদের দিকে তাকালে আমাদের চোখের শীতলতা আসে, প্রশান্তি কাজ করে। ও আল্লাহ, এদেরকে তুমি মুত্তাকিদের, আল্লাহ ওয়ালা মানুষদের নেতা বানিয়ে দাও। দোয়া করছি, কিন্তু বাস্তবতায় আমরা প্রয়োগ করতে পারছি না।
নেককার সন্তান, নেককার স্ত্রী পাওয়া দুনিয়ার এটা হাসানা। মিশকাতের হাদিস বলছে, নবীজি বলেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। নবীজি বলেন, দুনিয়ার প্রত্যেকটা জিনিসই তোমাদের জন্য সম্পদ, এর ভেতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুনিয়ার যত কিছু আপনি দেখছেন সব সম্পদ, নবীজি বলেন এর ভেতরে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, তুনকাহুল মারআতুল আরবা লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। নবীজি বলেন, নারীকে বিয়ে করার সময় চারটা গুণ তোমরা দেখবে। এক নম্বরে তার মাল দেখবে, দুই নম্বরে তার বংশ বুনিয়াদ দেখবে, তিন নম্বরে ওয়ালি জামালিহা, তার সুন্দরতা দেখবে, চতুর্থ নাম্বারে ওয়ালি দিনিহা, তার ভেতরে দিনদারি দেখবে। যাকে তাকে ধরে সন্তানের বউ বানালে কিন্তু নেককার বউ পাওয়া যাবে না। আপনার ছেলের বিয়ের সময় অবশ্যই আপনাকে এই চারটা বিষয় খেয়াল করা লাগবে। এক নাম্বারে মাল, দুই নাম্বারে তার বংশ বুনিয়াদ, তিন নাম্বারে তার সুন্দরতা, চতুর্থ নাম্বারে দিনদারি। কয়টার কথা বললাম বলেন? চারটা। বিয়ে করার সময় দিনদারিকে প্রাধান্য দেওয়ার কথা। আজ আমরা আমাদের সন্তানদেরকে বিয়ে করার সময় দিনদারিকে মোটেও প্রাধান্য দিই না। আমরা প্রাধান্য দেই উপরের তিনটা, টাকা পয়সা আছে কিনা, বংশ বুনিয়াদ ভালো কিনা, ওদের পরিবারে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মিনিস্টার আছে কিনা। তিন নাম্বারে খোঁজি বউ দেখতে সুন্দর কিনা। নিচেরটা আমরা ছেড়ে দিয়েছি। এই জন্য ছেলের বউ করে নিয়ে আসার পরে ঘরে শান্তি আছে? সকাল বিকাল বউ ধরে আর পিটায়। বিশেষ করে এক শ্রেণীর বাবা আছে, ও তো বাবা না, ও কুলাঙ্গার। টাকা পয়সার দিকে তাকিয়ে সন্তানের জন্য এমন বউ নিয়ে এসেছে, সকালেও পিটায় বিকালেও পিটায়। ও পিটন খেতে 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 রেল লাইনে গিয়ে বসে বলে, আমি আর পারছি না, আমি কি মরে যাব না ফিরে যাব?
বাবা হয়ে টাকার দিকে তাকিয়ে কয়েকটা টাকা, আরে ভাই টাকা পয়সা তো হাতের ময়লা, একটা মেতরের কাছেও টাকা আছে না নেই? টাকা হাতের ময়লা না? সে টাকার কাছে আপনি বিক্রি হলেন। এমন এমন মেয়েরে আপনি বউ করে ছেলের জন্য নিয়ে আসলেন, সকালেও পিটায় বিকালেও পিটায়। তাহলে এই ছেলের উপরে আপনি জেনে শুনে জুলুম করলেন না? এগুলি করা যাবে না। যাদের সন্তান আছে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, বৌমা বানাতে গিয়ে সবচেয়ে বেশি যেটি প্রাধান্য আমরা দেব সেটা কি? দিনদারি। কি বলেন?